আসসালামু আলাইকুম, আমি Sharif Alam, জাপানের নাগানো ক্যাম্প থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে BKTTC থেকে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে জাপানিজ ভাষা শেখা যায়, ভাষা শিখতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আপনারা ভর্তি হবেন, বিস্তারিত বলবো এই ভিডিওতে। তো চলুন আজ আর ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র BKTTC সম্প্রতি জুলাই ডিসেম্বর 2025 সালের জন্য একটি সার্কুলার প্রকাশ করেছে। এই প্রোগ্রামের মাধ্যমে বিনামূল্যে জাপানিজ ভাষা N5 শেখানো হবে। BKTTC অথবা অন্যান্য সরকারি প্রতিষ্ঠান থেকে যদি আপনি জাপানিজ ভাষা শিখতে চান, তাহলে আপনাকে অবশ্যই ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে। ভর্তি হতে আপনাকে প্রয়োজন পড়বে এসএসসি সার্টিফিকেট, এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট সাইজ 3 copy রঙিন ফটো। এগুলো বাদেও তাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, যেরকমের বয়স হতে হবে 18 থেকে 35-এর ভেতরে এবং আপনার উচ্চতা থাকতে হবে 5 ফিট 5 ইঞ্চি এবং ওজন উচ্চতা অনুযায়ী, এটা ছেলেদের জন্য আর মেয়েদের জন্য শিথিল অনুযায়ী। এছাড়াও খুঁটিনাটি অনেক রিকোয়ারমেন্ট আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আমি সার্কুলারটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন কি কি রিকোয়ারমেন্ট আছে। সব কিছু তো আর ভিডিওতে বলা সম্ভব না, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন বলি আবেদনের শেষ তারিখ কবে। 25শে মে 2025 সাল থেকে কিন্তু আবেদনটা অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনটা চলবে জুন মাসের 19 তারিখ পর্যন্ত। আর হ্যাঁ, আসন সংখ্যা 50টি। আপনারা চাইলে অনলাইনে BKTTC-র অফিসিয়াল সাইট থেকে আবেদনটি করতে পারবেন, অথবা সরাসরি BKTTC থেকে 20 টাকা মূল্যে একটি ফর্ম কিনে সেটার মাধ্যমে আবেদন করতে পারেন। আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক সহ সার্কুলেটরের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি এ বিষয়ে আরও তথ্য জানতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু সকল কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।